ওয়াও গাইস, এটা সেরা লাগছে, পুরো একদম চেঁচামেচি হচ্ছে আর কতটা উপরে হয়ে যাচ্ছে। এই দেখো সেই টোরা টোরা নৌকার টিকিট প্রাইস রয়েছে আশি টাকা করে। আশি টাকা কিন্তু তোমরা এটাতেও চড়তে পারবে। Two thousand twenty five expo Mela Raiganj যে রয়েছে সেখানে কিন্তু যে সুনামি আমি এর আগে ভিডিও করেছিলাম সেই সুনামি কিন্তু এইটাই। এই WhatsApp guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা চলে এসেছি Raiganj expomela two thousand twenty five, দেখতে পাচ্ছ একদম গেটে দাঁড়িয়ে রয়েছে। তো আজকে এক্সপ্লোর করবো কি কি রয়েছে, এর আগে বলেছিলাম, তবু মেলাটা ঘুরে দেখবো, খুব সুন্দর ওয়েদার। তো গাইজ চলো let's start. মেলায় আসতে টিকিট কাউন্টার, এখানে দেখতে পাচ্ছ পুরো সিরিয়ালভাবে টিকিট কাউন্টার। এখান থেকে দশ টাকা দিয়ে টিকিট কেটে নেবে, আর টিকিট কেটে কিন্তু সামনে এইখানে গেট রয়েছে, সোজা ভিতরে চলে যাবে। মাসিরা এখানে রয়েছে কাজে ব্যস্ত, আর এই দশ টাকা করে টিকিট কুপন দিয়ে তারপরে কিন্তু ভিতরে আসতে হবে। এই চলে এলাম ভিতরে। মেলায় ঢুকতে দেখতে পাচ্ছি আসবাবপত্র প্রচুর প্রচুর, আর এই দিকে দেখো খেলনা বাটি অনেক কিছু রয়েছে, দেখো প্রচুর প্রচুর খেলনা। আর এখানে এই ধরনের জিনিসগুলো বিক্রি হচ্ছে। দেখো ভাইরা আমার ভিডিও দেখে, হাই কেমন আছো?
ভালো আছি।
ঠিক আছে, মেলা ঘোরো, মজা করো। ব্যাগ বিক্রি হচ্ছে একশো টাকা করে ব্যাগ, প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে দেখো, হান্ড্রেড রুপি। এরকম ভাই। হ্যাঁ হ্যালো ভাই, কি দোকানে?
হ্যাঁ, এই দোকানে ব্যবসা করতেছি।
ঠিক আছে করো। ভাই ভিডিও দেখে। কুড়ি টাকায় পাঁচখানা ক্লিপ নিলে একখানা ফ্রি দিবে। এই দেখো ক্লিপ, সব লেডিস আইটেম, ছোট ছোট বাচ্চারা এই দেখো পুরো মজা করছে। এই দেখো বাচ্চারা খুব খুব মজা করছে, বাড়ির ফ্যামিলির বাচ্চাদেরকে নিয়ে এসছে অনেকে। সেই পাঁশকুড়া, পাঁশকুড়ায় গিয়েছিলাম, যাই হোক এইদিকে কিন্তু সেই মেলার বিখ্যাত জিনিস দিয়ে বেলুন শট করতে হবে, অনেকে কিন্তু খেলছে। এইখানে দেখো বাচ্চাদেরকে পুরো একদম গাড়ি ফাড়ি চালাচ্ছে, এখানে মোটরসাইকেল রাইড। এক্সপো মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এই সেই নাগরদোলা বিশাল বড়। আর এইখানে কে রয়েছে? হাই দিদি ভাইয়ের সঙ্গে কিন্তু প্রত্যেকবার দেখা হয়, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আর মেলা এবার কেমন হচ্ছে দু হাজার পঁচিশে?
বৃষ্টি ছিল কিন্তু তারপর থেকে ভালোই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকো।
হ্যাঁ।
তো গাইজ দেখতে পাচ্ছ দিদি ভাইয়ের সঙ্গে প্রত্যেকবার দেখা হয়। নাগরদোল্লা আশি টাকা করে নিচ্ছে টিকিট প্রাইস। এই জায়গাটা পুরো ক্রাউড হচ্ছে, মানে যে নৌকোতে পুরো পুরো ক্রাউড। এই দেখো ওয়াও গাইজ, এটা সেরা লাগছে, পুরো একদম চেঁচামেচি হচ্ছে আর কতটা উপরে হয়ে যাচ্ছে। এই দেখো সেই টোরা টোরা। তো এবার two thousand twenty five expo Mela Raiganj যে রয়েছে সেখানে কিন্তু যে সুনামি আমি এর আগে ভিডিও করেছিলাম সেই সুনামি কিন্তু এইটাই। আর এটা যে টিকিট মূল্য রয়েছে এই দেখতে পাচ্ছ গাইজ দেড়শো টাকা একশো টাকা করে, মানে পেছনে আর সামনে বসবে। এটা পুরো ঘুরে যায়, রুটেট হয়, মাথা ফাতা ঘুরে যায় করে তাকিয়ে রয়েছে। একবার দেখো দৃশ্যটা, এই এখান থেকে শুরু করে এই দেখো, এই দেখো পুরো মানুষ কিন্তু একদম দাঁড়িয়ে রয়েছে। নৌকার টিকিট প্রাইস রয়েছে আশি টাকা করে, আশি টাকা কিন্তু তোমরা এটাতেও চড়তে পারবে। আমি একদিন আর রাইড করার জন্য আসবো, তখন কিন্তু এই সমস্তগুলোতে রাইড করবো, উঠবো। আর কথা বলতে বলতে চলে এলাম। এই দেখো এক দরের দোকানে পুরো, এই দেখো এক দর, ওয়াও প্রচুর প্রচুর ফুল। এখানে ছবি টবি তোলা যাবে না, মেলায় এমন একটা দোকান আছে ছবি তোলা যাবে না।
বেড কভার, প্রচুর প্রচুর জিনিস কিন্তু এসছে। ম্যাজিক। কে আঙ্কেল কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
মেলা কেমন বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ ভালো হচ্ছে।
ভালো হচ্ছে।
কি কালার বলো তো? রেড। ম্যাজিক করবো, কালারটা চেঞ্জ হয়ে গেছে। কালো আছে, ম্যাজিক করলে কালারটা চেঞ্জ। এটা ব্ল্যাক, এটা ম্যাজিক করবো, কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখবে। ফু দাও একবার, ফু দিলে বিভিন্ন রকম কালার হয়ে যায়।
গাইজ প্রচুর প্রচুর জিনিস আমি ফাঁকা সময় একবার দেখাবো। আর দেখো সেই পানের দোকান, আর এইদিকে পাপড়ি চাট, এইদিকে পাপড়ি চাট, সেই বিশ্বনাথের পাপড়ি চাট, দেখি কেমন আছে। এই বাপিদা কেমন আছো? ওয়াও গাইজ অনেকদিন পর এলাম সেই বিশ্বনাথের পাপড়ি চাট, অনেক ছিল। ঠিক আছে, thank you. ভালো হচ্ছে বেচা কিনা? পুরো জমজমাট এই জায়গাগুলো, মনে হচ্ছে মেলা মেলা। আর এই দেখো এখানে পাও ভাজি, মানে এত এত স্টল, এত এত দোকান রয়েছে যেগুলো কিন্তু কিছুটা সময় নিয়ে ঘুরতে হবে, দেখ সরি তো দেখতে হবে। আর এই দিকে দেখো পুরো, এগুলো কত করে আঙ্কেল? হ্যাঁ পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা করে কিন্তু খুব সুন্দর জিনিস, তোমরা এটাও কিনতে পারো। স্পাইরাল পটেটো, ওইটা খাওয়ার প্রচুর স্টল রয়েছে, আর যেগুলো কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে। আর এই সাইডে পুরো ট্যাডি বাচ্চাদের জন্য। এই সাইডেও কিন্তু যে ওয়াটার বোর্ডিং রয়েছে সেটা ওই সাইডে রয়েছে। সেই ব্যানার্জি চাট ভান্ডারের প্রচুর বড় দোকান। মেলা মোটামুটি আমার ঘোরা হয়ে গেছে, যতটা সম্ভব তোমাদেরকে দেখালাম। গাইজ মেলায় ভিড় কাকে বলে দেখো, এই দিকটা একবার দেখো, প্রচুর প্রচুর ভিড়, মানুষের পুরো ঢল নেমে গেছে। আর এখন ঘড়িতে সময় সন্ধে আটটা বাজে, আটটার সময় এরকম অবস্থা। কেনাকাটা পুরো দমে কিন্তু চলছে। এমনও দোকান রয়েছে প্রচুর বেচাকেনা হচ্ছে, এমনও দোকান রয়েছে চুপচাপ বসে রয়েছে। ওয়াও গাইস ভাই কত ছোট, খুব সুন্দর করে বলছে। পপকর্ন। এসেছিলাম মেলা ঘুরতে, মেলা ঘোরা হয়ে গেছে। আর মেলার কিন্তু এই রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার প্রত্যেক বছর দোকান দেয়, সব মিষ্টির কালেকশন কিন্তু থাকে। এই দেখো পুরো রসমালাই। আর এইদিকে রয়েছে মেলা, যতটা সম্ভব মানে হালকা করে ঘুরে দেখলাম। আর এইদিকে কিন্তু সেই বাহির পথ Raiganj স্টেডিয়াম গ্রাউন্ডে কিন্তু এই মেলাটা হচ্ছে। তেইশে জুলাই থেকে স্টার্টিং হয়েছে, দুই সেপ্টেম্বরের আগে এসো। আর যতটা সম্ভব তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। তো গাইজ যারা এখনো মেলায় আসোনি একবার আসো, ঘুরে দেখো। আর বাচ্চাদেরকে নিয়ে আসলে পরে খুব খুব ভালো হয়। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এক্সপো মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এখানেই ছিল। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখতে থাকবে Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.